এই তো কয়েকদিন আগে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টির সাথে শিলাবৃষ্টি হয়ে ফসলাদির এত পরিমাণ ক্ষতি হয়েছে যে যেটা বলার মতো না। কিন্তু আল্লাহর রহমতে আমাদের এইদিকে তেমন একটা কোনো ক্ষতি হয় নাই, কোনো ধরনের শিলাবৃষ্টি হয় নাই। আলহামদুলিল্লাহ, আমাদের ধানগুলো অনেক পরিপক্ক হয়ে গেছে। আর সপ্তাহখানেক পরে ইনশাল্লাহ আমরা ধানগুলো কেটে বাড়ি নেব, আল্লাহ যদি রহম করে। বিভিন্ন এলাকার ক্ষয়ক্ষতিগুলো দেখে আমার খুবই খারাপ লেগেছে, বিশেষ করে ধান, পাট আরও অন্যান্য ফসলাদির অনেক ক্ষতি হয়েছে, যেটা দেখে আসলেই আমার অনেক অনেক বেশি খারাপ লেগেছে। কি বলবো, এত পরিমাণ শিলাবৃষ্টি হয়েছে যে ধানগুলো একবারে মাটিতে ঝরে পড়েছে, যেটা দেখার মতো না। আসলেই কষ্টকর, হয়তো আল্লাহ চেয়েছে এইভাবেই হয়েছে, কি আর করার। তবে আমাদের ধানগুলো আল্লাহর রহমতে আমরা সপ্তাহখানেক পরে ইনশাল্লাহ বাড়িতে তুলবো, এই চিন্তা ভাবনা করেছি। ধান পরিপক্ক হতে অত একটা বাকিও নাই, সপ্তাহখানেকের মধ্যে আল্লাহ যদি রহম করে এই সপ্তাহখানেকের মধ্যে ইনশাল্লাহ বাড়িতে চলে যাবে ধান। তবে বিশেষ করে একটা জিনিস খেয়াল করলাম, ধানে এবার অনেক চিটা ধরেছে। আর এই চিটা ধরার মূল কারণ হচ্ছে গত কয়েক মাসে অনেক পরিমাণ কড়া আবহাওয়া বা কড়া রোদ যাওয়ার কারণে এই ধরনের চিটা হয়েছে। মানে সবসময় আমি কয়েকদিন দেখেছি 35 ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা চলে গেছে, আর এই 35 ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা যাওয়ার কারণে ধানে অতিরিক্ত একটা চাপ পেয়েছে, যে কারণে অনেক দেখা যায় যে অনেক শীষগুলো শুকিয়ে যেয়ে চিটা হয়ে গেছে। তবে আল্লাহ যা করেছে আলহামদুলিল্লাহ, ফসলাদি উপরে নির্ভর করে Amader Krishi জীবন, আমাদের জীবন জীবিকা। আর হ্যাঁ, সকলে দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ধানগুলো সহি সালামতে বাড়ি নিতে পারি, আল্লাহ যেন আমাদের উপর রহম করে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।